বিরিয়ানি রান্না হচ্ছে এখানে। আমি ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, যেহেতু সেহরির জন্য রান্না করতে হয়েছে, সাথে আরও অন্যান্য বেশ কিছু কাজ ছিল। তো আমি এখানে হালকা পাতলা যা পেরেছি কোনো রকম ভিডিও করেছি। এই ভিডিওটা গত সপ্তাহের। গত সপ্তাহে আমরা একটা মিলাদের আয়োজন করেছিলাম, যার জন্যই এই বিরিয়ানিগুলো রান্না হচ্ছে। আমি পুরো রমজান মাস জুড়ে চেষ্টা করেছি সবাইকে নিয়ে ইফতার ভাগাভাগি করে খাওয়ার, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই তো আমাদের বিরিয়ানি রান্না করা শেষ। এরপর ইফতারের সময় হয়ে যায়, সবাই হাতে হাতে করে সব কাজগুলো করে দিচ্ছিল, ইফতার রেডি করছিল। ইফতার যেহেতু সবাই একসাথে করবে, তো এখানে এই যে সেমাই রান্না করেছি আমি। বছরের সব থেকে সুন্দর মাসটা, রহমতের বরকতের মাসটা বিদায় নিচ্ছে। এটা ভাবতেই কেমন জানি কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে মনের ভেতরে। তারপরও কালকে ঈদ, আলহামদুলিল্লাহ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আগে মিলাদ মাহফিল সচরাচর প্রত্যেক বাড়িতে বছর বছর হয়েই থাকতো, কিন্তু বর্তমানে মানুষ এগুলোকে অনেক বেশি ঝামেলা মনে করে, মসজিদে করে ফেলে, টাকা পয়সা দিয়ে দেয় এভাবে, কিন্তু আর ঘরে মিলাদ মাহফিলের আয়োজন করা হয় না। তো আমরা চেষ্টা করি প্রত্যেক বছর করার। গত বছর করতে পারিনি, এর আগের বছরও হয়েছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করব সবসময় এভাবে করে যাওয়ার।